Welcome প্রত্যেককে আমাদের চ্যানেলে। তো দেখো, তোমাদের এসএসসিতে পরীক্ষায় কি ধরনের জিকে আসছিল এটা নিয়ে আমি আলোচনা করেছি। আজকে একটা ছোট্ট ক্লাসে দেখিয়ে দেবো যে এসএসসিতে ম্যাথ কি ধরনের আসছে, পুরোনো বছরের পরীক্ষাগুলোতে ম্যাথ কি ধরনের আসছে। চলো দেখা যাক। এরকমই একটি ম্যাথ যেটা পার্টনারশিপ থেকে এসেছিল, এরকম একটি ম্যাথের স্যাম্পেল আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে ক্লাসটা দেখতে পারো। দেখো, অংশীদারি কারবার এই চ্যাপ্টার থেকে অঙ্কটা এসেছিল। অঙ্কটা ছিল এরকম, পিডিএফটা খুলেছি দেখো, এসএসসি ম্যাথ প্রিভিয়াস ইয়ার। এখানে বলছে এ এবং বি একটা ব্যবসা শুরু করেছে যেখানে তাদের বিনিয়োগের অর্থ হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো আর এক লাখ পঁচিশ হাজার। যদি সমগ্র প্রফিট থেকে বি এর শেয়ার ন হাজার টাকা হয় তাহলে তাদের সমগ্র লাভ কত? ম্যাথামেটিক্স দিয়েছিল তোমাদের। তো দেখো, এ আর বি দুজন ছিল, তারা দুজনে যথাক্রমে বিরানব্বই হাজার পাঁচশো এ আর বি হচ্ছে এক লাখ বারো হাজার পাঁচশো বিনিয়োগ করেছে। দুটো শূন্য যদি কেটে দাও তাহলে একটা নশো পঁচিশ আর একটা এগারোশো পঁচিশ, এই দুটো টার্ম সম্ভবত দাঁড়ায়। তো এই দুটোকে যদি কাটাকাটি করো তাহলে সাঁইত্রিশ thirty seven is to forty five হবে। পাঁচ দিয়ে কাটাকাটি করে শেষ পর্যন্ত যদি কাটাকাটি করো তোমরা তাহলে thirty seven is to forty five হবে। এইবার বলেছে এখানে যে বি এর শেয়ার ন হাজার টাকা, এখানে ফর্টি ফাইভ এটার ভ্যালুই দেওয়া আছে ন হাজার, তাহলে এটাকে কত দিয়ে গুণ করে হয়েছে? দুশো দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ দুশো দিয়ে গুণ করে ন হাজার হয়েছে। তাহলে এই সাঁইত্রিশশো এটাকেও দুশো দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে টোটাল যেটা হবে সাত হাজার চারশো, সাত হাজার চারশো হবে টোটাল। তো কি জানতে চেয়েছে? বলেছে যে তাহলে সমগ্র লাভ কত? তাহলে দেখো এখানে ন হাজার টাকা, সাত হাজার চারশো যেন অ্যান্সার করে দেবে না, অপশানে সাত হাজার চারশো ছিল, সমগ্রটা জানতে চেয়েছে, আর এখানে সাত হাজার চারশো, এই দুটোকে টোটাল করে দিতে হবে। ন হাজার আর সাত হাজার চারশো দুটো টোটাল করে হবে ষোলো হাজার চারশো, যেটা এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি এরকম ক্লাস আরও পেতে চাও ক্লাসটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং তাহলে আমি টপিক ধরে ধরে ম্যাথামেটিক্সও তোমাদের করিয়ে দেবো। Thank you প্রত্যেককে।